With only one sentence, that is sentence of death.
July হত্যাকাণ্ডে ফাঁসির রায়ের পর এবার ২১ বছরের কারাদণ্ড পেল সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina. রাজধানীর পূর্বাচলে রাজউকের প্লট বরাদ্দে জালিয়াতির অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে দুদকের করা মামলায় ২১ বছরের কারাদণ্ড দিয়েছেন আদালত। ২৭ নভেম্বর বৃহস্পতিবার বেলা ১১টা ২৩ মিনিটে ঢাকার বিশেষ জজ ৫ এর বিচারক মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন এজলাসে আসেন। এরপর তিনি দুদকের করা এক মামলায় এ রায় ঘোষণা করেন। প্রথম রায়ে ৭ বছরের কারাদণ্ড দেওয়া হয়। পরে পৃথক আরও দুই মামলা সহ তিন মামলায় মোট ২১ বছরের কারাদণ্ড দিয়েছে আদালত। প্রথম মামলায় Sheikh Hasina, সাবেক সিনিয়র সচিব পূর্বী গোলদার সহ ১২ জন, দ্বিতীয় মামলায় Sheikh Hasina, সজীব ওয়াজেদ জয় সহ ১৭ জন এবং তৃতীয় মামলায় Sheikh Hasina, তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল সহ ১৮ জনকে আসামি করা হয়েছে। তিনটি মামলাতেই কয়েকজনের নাম সাধারণভাবে আসামির তালিকায় রয়েছে। দুদকের পাবলিক প্রসিকিউটর মীর আহমেদ সালাম বলেন, প্লট বরাদ্দে জালিয়াতির অভিযোগে Sheikh Hasina, তার ছেলে সজীব ওয়াজেদ জয় ও মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল সহ ৪৭ জনের বিরুদ্ধে সাক্ষ্য প্রমাণে অভিযোগ প্রমাণ করতে সক্ষম হয়েছে। আমরা সব আসামির সর্বোচ্চ শাস্তি যাবজ্জীবন কারাদণ্ডের প্রত্যাশা করছি।